আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আপনাদের সামনে তুলে ধরবো আজকে একটি ব্যাংকের চাকরি, যেটা ইসলামি ব্যাংক বাংলাদেশ লিমিটেড, ইসলামি ব্যাংক হাসপাতাল, আগ্রাবাদ, চট্টগ্রাম। আমাদের চাকরির প্রয়োজনীয় হচ্ছে অভিজ্ঞতা এবং সর্বোচ্চ বয়স হচ্ছে বত্রিশ বছর। আপনাদের সামনে তুলে ধরলাম যে ইসলামী ব্যাংকের হাসপাতালে একটি চাকরি ড্রাইভার লাগবে জরুরি ভিত্তিতে। যারা যারা জরুরি ভিত্তিতে ড্রাইভার দরকার, চাকরি দরকার, তারা তারা এই দেখেন আবেদন করুন, আবেদন ফর্মে চাপ দেন, সাথে সাথে ক্লিক করলে আবেদন ফর্মে নিয়ে যাবে। পরবর্তীতে আপনাদেরকে আমি একটি জিনিস বলবো যে আবেদন ফর্ম আপনারা এখানে যাবেন, এই দেখেন আপনারা যদি আবেদন করতে চান তাহলে এখানে লিখবেন বিডি জবস ডট কম। ভিতরে যাওয়ার পরে পরে ড্রাইভিং চাকরির জন্য অনেকগুলো অপশন আসবে, ড্রাইভিংয়ে ঢুকবেন, ড্রাইভিংয়ে ঢোকার পরে সাথে সাথে এইভাবে ক্লিক করলেই আবেদন হয়ে যাবে। স্যালারি কত টাকা চান, স্যালারি উঠে কনফার্মে চা ক্লিক করলেই আপনি সাথে সাথে আবেদন হয়ে যাবে। আপনারা যেহেতু ব্যাংকের চাকরির জন্য অনেকেই হাহাকার লাগাচ্ছেন, যে আপনারা জানেন না, অনেকেই অনেকেই গ্রাম সাইডে থাকেন, অনেকেই জানেন, কিন্তু তারপর আমি আপনাদের সামনে একটু তুলে ধরলাম যে আপনারা যদি এখনও কেউ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। দেখুন যে সরকারি চাকরির এই চাকরির সারসংক্ষেপ, খালি পদ অনির্দিষ্ট, ড্রাইভার নেবে কিন্তু অনির্দিষ্ট খালি পদ। এই দেখুন কর্মস্থল চিটাগাং, বেতন আলোচনা সাপেক্ষে, ব্যাংকের বেতন তো নিয়মকানুন সব ব্যাংকের মতোই হবে। তারপর শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন এসএসসি পাস হলেই আপনারা ঢুকতে পারবেন। যে সামান্য নতুন লাইসেন্স হলেও আপনারা নতুন লাইসেন্স হলে আপনারা ঢুকতে পারবেন, আবেদন করতে পারবেন, কিন্তু আপনারা এসএসসি পাস হলেই ঢুকতে পারবেন, এসএসসি পাসের নিচে নয়। অতিরিক্ত প্রয়োজনীয় বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, হালকা প্রাইভেট কার যানবাহনের ড্রাইভার হিসেবে অভিজ্ঞতা থাকতে হবে, প্রাইভেট কার হালকা যানবাহন। তারপর নবায়নকৃত ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। আপনার ড্রাইভিং লাইসেন্স নতুন হলেও সমস্যা নাই, বিষয়ে অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, সবগুলো লেখা থাকে। ইসলামি ব্যাংক ফাউন্ডেশন আইবিএফ পরিচালিত ইসলামি ব্যাংক হাসপাতাল, আগ্রাবাদ ইসলামি ব্যাংক হাসপাতাল, কেইপিজেড চট্টগ্রাম ও ইসলামি bank institute of technology Savar এর জন্য বর্ণিত পদে জনবল নিয়োগের লক্ষ্য সংশ্লিষ্ট সংশ্লিষ্ট পদের জন্য পদের যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন প্রকৃত নাগরিকদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। কাজের ধরন ফুল টাইম, কর্মস্থল চিটাগাং, সাভারও আছে। কেবলমাত্র বাছাইকৃত প্রার্থীদের লিখিত পরীক্ষা সাক্ষাৎকারের জন্য ডাকা হবে। ডব্লিউ ডব্লিউ আইবিএল কেরিয়ার প্রবেশ করে দোতলা স্ক্যান করে অনলাইনে আবেদন করতে হবে।
প্রার্থীর বয়স আবেদনের তিরিশ সাত দুই হাজার চব্বিশ অনুযায়ী গণনা করা হবে। আবেদনের আবেদনের শেষ তারিখ তিরিশ সাত দুই হাজার চব্বিশ ইংরেজি। আইএফএ পরিচালিত কর্মরত প্রার্থীদের আপনারা এভাবেই এটা যদি ঢুকতে চান আপনারা এই ইসলামি ব্যাংক হাসপাতাল আগ্রাবাদ চট্টগ্রাম। কিন্তু আর একটা জিনিস আমি দেখলাম, এই দেখেন আপনারা দেখেন যে এই সাভারে যে একটা আছে সাভার ইসলামি ব্যাংক হাসপাতাল, Islami bank institute of technology Savar, সাভারও ঢুকতে নেবে লোক। আপনারা যদি করতে চান তাহলে সাথে সাথে আবেদন করুন। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।